মাতেতি পিতেতি ভক্ত্যা।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে পেঁজা তুলোর মতন মেঘ অলরেডি আমরা আকাশে দেখতে শুরু করেছি, দিন গুনছি মহালয়া আসছে, আর এরই মাঝে আমরা শোভাবাজার রাজবাড়িতে এসেছি, কারণ এখানে সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির পক্ষ থেকে দুর্গাপুজো বিষয়ক প্রশিক্ষণ শিবিরের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে এই শিবির চলছে, আরও এক দুদিন চলবে। তো যারা এই শিবিরের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সঙ্গেই কথা বলবো। প্রথমেই জয়ন্ত কুশারী, আমরা জানি যে সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির সঙ্গে তিনি যুক্ত, বিশিষ্ট পদে রয়েছেন। সকলকে স্বাগত জানিয়ে আমি আগে জয়ন্তদার কাছেই আসবো। জয়ন্তদা, এই যে একটা উদ্যোগ, এটা কি এই প্রথমবার?
আমাদের উনচল্লিশ বছরে পড়ে গেল এটা, মানে চৌত্রিশ বছর, ভুল বলছি, উননব্বই সাল থেকে এটা শুরু হয়েছিল, চৌত্রিশ বছর এবারে পা দিল।
হুম হুম কি শেখানো হয় এখানে?
মূলত আচরণবিধি, মানে আমরা দেখছি যে যজমান এবং পুরোহিতের আচরণের মধ্যে একটা কোথাও যেন বিসদৃশ্য, মানে ঠিক মিলমিশটা হচ্ছে না, যার ফলে তাদের মধ্যে ঠিক বন্ডিংটা তৈরি হচ্ছে না। তাই আমরা সবাইকে ডাকছি, তো তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝির জায়গাটা সেখানে এখান থেকে ক্লিয়ার করুক। তাহলে আচরণটাও একটা ব্যাপার।
আচরণের প্রসঙ্গ জয়ন্তদা বলছেন, যারা রয়েছেন এখানে আমি তাদের সঙ্গে কথা বলি, তারা এই প্রশিক্ষণে এসছেন, প্রশিক্ষণ শিবিরে শিক্ষা নিতে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আশিস চক্রবর্তী।
কি করেন আপনি?
আমি এমনি প্রাইভেট টিউশন করি।
আচ্ছা, প্রাইভেট টিউশনের সঙ্গে সঙ্গে এই প্রশিক্ষণ শিবিরে আসার ইচ্ছে হলো কেন?
এই প্রশিক্ষণ শিবির আসলে এই ব্যানারটা দেখেছিলাম সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমি, এবং এখানে এই যে শুধু পুরোহিত প্রশিক্ষণ শিবির বলে নয়, মানে সবার জন্যেই এটা খোলা আছে।
হুম হুম
সেই হিসাবে এইখানে আমার মানে উদ্যোগটা ছিল যে আমি এই দুর্গাপুজো সম্পর্কিত সমস্ত ব্যাপারটা আমি জানতে পারবো, আর এবং সঙ্গে সঙ্গে আমরা ব্রাহ্মণ সন্তান হওয়ার জন্যে পৌরোহিত্যের ব্যাপারটাও আমার জানার আগ্রহ ছিল এইটা।
হুম হুম
এবং আমার শুধু তাই না, আমার ইচ্ছা আছে আগামী বছরগুলোতেও আমি এসে আরও বেশ বিশেষ করে সমৃদ্ধ হব।
হুম
এই কারণেই আমার প্রথম বছর এখানে আসা।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বসিরহাট থেকে।
বসিরহাট। আপনি কোথা থেকে আসছেন?
আমি সোনারপুর থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বলদেব ভট্টাচার্য।
আপনি কি করেন?
আমি সোনার দোকানে কাজ করতাম।
আচ্ছা,
তা আমি একদিন ঘুরতে এসে দেখি যে ব্যানার টাঙানো আছে, তা আমার দেখে খুব ভালো লাগলো এবং আমি খুব ভগবান বিশ্বাসী, আমি সেই কারণে আমি এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই কারণে এখানে যোগ দেওয়া। আর তোমাকে দেখছি, তুমিই বলছি কারণ তুমি হয়তো বয়স অনেকটা ছোট, এই প্রশিক্ষণ শিবিরে তুমি কেন?
আমি দু হাজার উনিশ থেকে আসছি এই প্রশিক্ষণ শিবিরে। মানে ছোটোবেলা থেকেই পুজো অর্চনার দিকে বাড়িতে বাবাকেও দেখেছি এবং আমাদের একটা পুজো আর্চার দিকে একটা ঝোঁক আছেও।
হ্যাঁ হ্যাঁ, কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে সিঁথি দমদমে।
আচ্ছা,
এবারে আমি দু হাজার উনিশ সাল থেকে আসছি, এবছর চার বছর হলো।
আমি মানে পূজা অর্চনার দিকটায় ছোট থেকেই আছি এবং আমার অত্যন্ত আগ্রহের একটি ভালো লাগার বিষয়, সেটাকে যাতে আরও ভালোভাবে জানা যায় এবং পূজার্চনার ব্যাপারে অনেক সময় কিছু ভুল ত্রুটি থাকে, সেগুলো যাতে পরবর্তীকালে না হয়, সেইগুলো মানে সংশোধনের জন্য এবং জানার জন্যই এই প্রশিক্ষণে মূলত।
তোমার বয়সী ছেলেমেয়েরা মোবাইল ফোন, ইন্টারনেট, শপিং মলের বাইরে খুব কম আগ্রহ দেখায়।
হ্যাঁ, আগ্রহ দেখায় ঠিক কথাই, কিন্তু আমাদের এটা এমন একটা শিবির এবং আমাদের সনাতন ধর্মচর্চার দিকটাও আমাদের ধরে রাখতে হবে, কারণ এগুলো আমাদের ভারতীয় সংস্কৃতি। আমাদের শুধু যদি আমরা ইন্টারনেট আর শপিং মলে ব্যস্ত হয়ে থাকি, তাহলে আমাদের ভারতীয় ধর্মচর্চা বা এই সনাতন সংস্কৃতিটা রক্ষা করা অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়ে। সেইটা এখানে তো শুধু পুরোহিতের ট্রেনিং নয়, এখানে সমগ্র সনাতন ভারতবর্ষের সংস্কৃতি চর্চা এবং দুর্গাপুজো বিষয়ক বিভিন্ন তত্ত্ব আলোচনাও হয়। সেই তত্ত্বগুলো জানা এবং ভারতের পুরনো সংস্কৃতি এবং সেগুলোকে ধরে রাখার জন্য যে বিশেষ প্রশিক্ষণ এখানে দেওয়া হয়, সেটা জানবার জন্যই মূলত আসা।
আচ্ছা, বাকি যারা রয়েছেন তাদের কাছে যাব। একদম পেছন দিকে যিনি বসে আছেন, আপনার নামটা একটু বলবেন।
সুশান্ত ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর থেকে। কেন?
অ্যাকচুয়ালি আমার আমি যেহেতু ব্রাহ্মণের সন্তান, ছোটোবেলায় আমি নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো এগুলো করতাম এবং আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনে করতাম। তো দুর্গা পুজো এবং বিভিন্ন রকম পুজো সম্বন্ধে আমার খুব ন্যাক শেখার জন্য। তো ব্যাঙ্গালোরে থাকার সময় দেখেছি ওখানে ঠিকমতো ভালো কেউ নেই যে ঠিকমতো ভালো পুজো করবে, কারণ ব্যাঙ্গালোরে অ্যাট প্রেজেন্ট তেরো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো আশি জন বাঙালি আছে। তো ওখানে ক্লাব দিনে দিনে ক্লাব বাড়ছে, একশো আশিটার উপর ক্লাব আছে যারা বারোয়ারি পুজো করে। তো আমাকে অনেকেই বললো যে ভালোভাবে পুজোটা শিখলে একটা মন্ত্র উচ্চারণ করা, আমরা ভালো পুরোহিত পাই না। তো আমি ইন্টারনেটে এই সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির ইয়েটা দেখেছি, দেখার পর আমি দেখলাম যে একটা আর্টিকেল পড়েছিলাম, আমি বললাম ঠিক আছে তাহলে, কারণ Kolkata হচ্ছে পীঠস্থান, এই মানে পুরোহিতদের যে এটা এরকম এত বড় পীঠস্থান কোনো জায়গা নেই, মানে পশ্চিমবঙ্গে ধরতে পারি আমরা। তো সেক্ষেত্রে আমি একদিন চলে এসেছি, চলে এসে আমি এখানে ভাবলাম শোভাবাজার রাজবাড়িতে হবে, আমার খোঁজ নিই। যেদিন খোঁজ নিয়েছি আমার লাকটা খুব ভালো, সেদিনই ট্রেনিংটা শুরু হচ্ছে। তো শ্যামলদার সাথে আলাপ হলো, শ্যামলদা বলে আজকে থেকে শুরু হবে ট্রেনিং।
তো আপনি স্যাটিসফাইড এখন অবধি?
স্যার অবভিয়াসলি স্যার যেভাবে শেখাচ্ছে, এটা যদি পুরোপুরি ভালোভাবে শিখে নিতে পারি তো আমি তো মনে হয় যে যথেষ্ট ভালো।
এটা আপনার প্রথমবার?
এটা আমার ফার্স্ট টাইম।
বাকি যারা রয়েছেন বরিষ্ঠ মানুষজন, আপনার নামটা একটু বলবেন?
আমি উজ্জ্বল কুমার চক্রবর্তী, সোনারপুরে থাকি।
আচ্ছা, এটা প্রথমবার?
না, এটা আমার তৃতীয়বার। আমি ইতিপূর্বে বছর দশক আগে থেকেই, আগে চাকরি বাকরি করতাম, তখন সেই কারণে আসা যাওয়া রেগুলার পারতাম না, এখন রিটায়ার্ড লোক। তো যাই হোক, আমি এসেছি এখানে মূলত দেখুন, আমার বাড়িতে বারো মাস নানা রকম পুজো আচ্চা হয়। এছাড়া আমার মামার বাড়িতে দুর্গা পুজো হয়, আসর হিসাবেও আমি সেখানে যুক্ত।
তো পুজো আর্চা করতে গিয়ে অনেক সময় অনেক জায়গায় দেখি মন্ত্রের অর্থ বুঝি না, অনেক কিছু জায়গায় কনফিউশন থেকে যায়। তো এই একটা জায়গা, এখানে এলে কিন্তু এই কনফিউশনগুলো ক্লিয়ার করা যায়, সেই উদ্দেশ্যে আমি এসেছি।
কনফিউশন ক্লিয়ারের কথা বলছেন উনি, আপনি কি বলবেন? আপনার নামটা আগে একটু বলবেন।
আমার নাম অভিজিৎ মুখার্জি, আমি বারাসাত থেকে এসেছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা,
আমি একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রোলজির সাথে এই পৌরোহিত্যের একটা সম্পর্ক মানে বেঁধে রয়েছে।
অ্যাস্ট্রোলজার। আচ্ছা
ওই জন্য দেখলাম ওইটা যদি করি, এটার সাথে যদি কোইন্সিডেন্ট হয়ে যায় তাহলে খুব ভালো হবে। প্লাস আর এই পুরোহিত জিনিসটা আমার বেসিক্যালি মনে প্রাণে টানে, সেই হিসেবেই আমি এসেছি।
আচ্ছা, এটা প্রথমবার?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, প্রথমবার যারা এসছেন তাদের আগ্রহ অন্যরকম, আর যারা আগে থেকে করছেন তাদের আগ্রহ অন্যরকম। আপনার সঙ্গে একটু কথা বলবো, কি নাম, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, তমাল সিনহা, আমি যাদবপুর থেকে আসছি।
হুম হুম
অ্যাকচুয়ালি স্যারের সাথে যেটা পুজোর, দেখুন পুজোর যে আয়োজন বা যা কিছু, এগুলো এখন এত বই প্রকাশিত হয়ে গেছে বা অন্যান্য যারা আছেন তাদের থেকে পুজোটা অন্তত হয়ে যায় শেখা। কিন্তু স্যার যেটা স্পেশালি করান, যেমন ধরুন তিথি, আপনার কোন তিথিটা আমরা ধরবো, যে অনেক সময় হয় না যে লক্ষ্মী পূজা বা সরস্বতী পূজা আজকের দিনে হবে না কালকের দিনে, আগামী দুদিনে পড়ে গেছে হয়তো শ্রী পঞ্চমীটা, সেটা কোন দিন ধরা হবে, এইগুলো কিন্তু স্যার স্পেসিফিক্যালি বিভিন্ন শাস্ত্র বাক্য এইগুলো দিয়ে আমাদের বোঝান। হ্যাঁ, না আমি এটা দ্বিতীয়বার আসছি।
আপনার কি এটা প্রথমবার? আচ্ছা,
মানে এটা একটা স্যারের শিবিরে আসা যেন একটা ওই আমাদের বলেছেন না যে এই ধর্মটা আফিংয়ের নেশার মতো,
নেশা নেশা।
হ্যাঁ হ্যাঁ
স্যারের এই শিবিরে আসাটাও যেন একটা ওই মৌতাতের সময় হলে ঠিক এসে জুটতে হয় আর কি। আমি গত বছরই যুক্ত হয়েছি, কিন্তু স্যার এত সুন্দর করে এগুলো বোঝান।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরুন এখন দেখবেন আপনি দুর্গাপূজার সমস্ত জায়গায় গণেশের সামনে একটা ঘট, লক্ষ্মীর সামনে একটা ঘট, এটা স্যার বলছেন যে এটা কিন্তু ঠিক শাস্ত্রীয় নয়।
হ্যাঁ, দরকার নেই।
মায়ের সামনে একটা ঘট থাকবে, কল্পারম্ভে একটা ঘট থাকবে, বোধনের ওই দিকে একটা ঘট, আর গণেশের সামনে একটা শান্তি ঘট বা গণেশ ঘট ইত্যাদি, মানে এই কটা হলেই যথেষ্ট। কিন্তু এখন যদি আপনি এইটাকে ইমপ্লিমেন্ট করতে যান এই শাস্ত্র বাক্য দিয়ে, তখন অন্যান্য পুরোহিতরা বলল না আমরা তো এতদিন ধরে এইটাই দেখে এসেছি। এবার স্যার কিন্তু আমাদের এইগুলো স্পেসিফিক্যালি মানে শেখাচ্ছেন, যেগুলো মানে চিরাচরিত নয়, মানে আমরা অনেক দিন ধরে ভুল করে আসছি।
মানে খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিষয়গুলো শিখতে পারছেন।
একদম একদম।
পাশে যিনি রয়েছেন, আপনি কোথা থেকে আসছেন, কি নাম?
আমি বনগাঁ সেকশন দত্তপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনারও কি একই অভিজ্ঞতা এখনো পর্যন্ত?
হ্যাঁ, অবশ্যই আমি এই তিন বছর ধরে আসছি।
আচ্ছা,
প্রথমবার যেবার আসি মানে প্রথমে তো খুবই আনন্দের সঙ্গে আমরা নিয়েছি, এবং এখন এমন একটা নেশা লেগে গেছে যে দুর্গাপুজোর আগে আগে স্যারের কাছে না আসলে।
আসতেই হবে। আমি জয়ন্তদার কাছে যাব। জয়ন্তদা, এখানে যাদের সঙ্গে কথা বললাম, একজন তো ব্যাঙ্গালোরের মানুষ দেখলাম, আমরা এটাও শুনেছি যে এখানে গুজরাট থেকেও মানুষজন আসছেন, আজকে এখানে উপস্থিত নেই তিনি। তো গুজরাটের লোকজন Kolkata এসে, পশ্চিমবঙ্গে এসে পৌরোহিত্যের কাজটা সুন্দরভাবে শিখছেন, কি বলবেন আপনি? আমি আমি এর বিস্তারিত আর প্রশ্নটা যাচ্ছি না, কারণ গুজরাটের দুর্গাপুজো, গুজরাটের পুজো নিয়ে যে আমরা ইতিহাস দেখে এসেছি, তারপর রাজ্যের সঙ্গে সম্পর্ক ইত্যাদি সবটাই দেখেছি, কি বলবেন, মানে তিনি কিসের টানে আসছেন?
আসলে তিনি গুজরাটে থাকলেও তিনি আসলে বাঙালি, তো ফলত ওখানকার যে পুজোগুলো হয় গুজরাটিদের পুজোর সেই প্রাণটা বোধহয় নেই।
আচ্ছা। হুম হুম
দুর্গা পুজো তো দুর্গোৎসব তত্ত্ব, দুর্গাভক্তি তরঙ্গিনী এবং দুর্গোৎসব বিবেক মেনে হয়।
হুম
খুব মামুলি বোধ হয় ওর ওর বক্তব্য থেকে উঠে এসেছে যে খুব মামুলি একটা পুজো হচ্ছে, লোকে খাওয়া দাওয়া করছে চার দিন, পুষ্পাঞ্জলি দিচ্ছে, কিন্তু ভেতরে যে কি হচ্ছে সেটা তাকে কিন্তু আঘাত করেছে।
হুম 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 হুম
ফলত তিনি কিন্তু বঙ্গে এসেছেন।
হুম হুম। তার মানে বঙ্গে এলে আসল যে জায়গাটা সেটা ধরা যায়, তার মনে হয়েছে, অন্তত তিনি তাই ব্যক্ত করেছেন আপনার।
বঙ্গ একদম তার মনে হয়েছে, তার মনে হয়েছে একদম। আমি কোট আনকোট বলছি যে ওইখানে আমরা পুজো করে বা যারা পুজো করেন সেই প্রাণটা পাই না, সেই আন্তরিকতাটা পাই না।
আচ্ছা আচ্ছা।
খুব মামুলি একটা যেন উৎসব, কিন্তু ভেতরের পুজোটা কোথায় যেন অধরা থেকে যায়।
হুম।
সত্যি কথা, বাইরে গিয়ে সেটা পাওয়া যায় না।
এখানে পুজোয় যে শেখাচ্ছেন আপনি পৌরোহিত্য, সেখানে মন্ত্রোচ্চারণ যেরকম, তার সঙ্গে কিছু আচারের কথা আপনি বলছিলেন, ছোট করে একটু বলা যাবে সেগুলো কি কি, বা পৌরোহিত্য করতে গেলে কতটা নিষ্ঠার প্রয়োজন হয়, সেই সপ্তাহটা কিভাবে জীবনযাপন করবেন?
আসলে প্রথম হচ্ছে যে আমাদের আচরণ, আমার আচরণটা যদি ঠিক না থাকে তাহলে পুজোটা মাটি হয়ে যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়াও একটা আচরণের মধ্যে পড়ছে। তিনি যদি দেদার খেতে থাকেন তাহলে শরীর খারাপ করবে।
হুম হুম
সেই ভোরবেলা কলা বউ স্নান, আবার মধ্যরাত্রে দেখা গেল সন্ধি পুজো, শরীর তো নেবে না।
হুম হুম
তো সেই জন্য আমরা একটা ব্যালেন্স ডায়েট, এই পুরোহিত যারা পুজোতে অংশগ্রহণ করছেন এবং যারা আয়োজক, যারা যজমান, তাদের জন্য একটা ব্যালেন্স ডায়েট আমরা করেছি এবং তাদেরকে এটা মেনটেন করতে বলছি।
হুম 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 হুম
এবং খাওয়াটা যেন দেদার না হয়, একেবারে মিতাহারি হতে হবে, বারে বারে খাক, কিন্তু পুজো চলাকালীন চায়ে চুমুক চলবে না, খৈনি, বিড়ি, সিগারেট, গুটখা এগুলো চলবে না।
হুম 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 আচ্ছা।
তার নেশা থাকতেই পারে, কিন্তু মাদকাসক্ত যেন না হয়, তাহলে পুজোটা মাটি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এবার কতজন ছাত্র পেলেন?
তো এই বছর তো একশোর ওপর হয়েছে, কিন্তু যেহেতু গত বছর, এবারে তো আমাদের পুলিশ প্রশাসন অনেকটা শিথিল করেছেন, তো গত বছর আমাদের কোভিডের পরিস্থিতিতে কুড়ি জনই ওরা রাখতে বলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তো আজকে যেহেতু গণেশ পুজো, গণেশ পুজোর সঙ্গে তো অনেকে জড়িত, সে যজমান হতে পারেন, পুরোহিত হতে পারেন, ফলত আর দুর্গা পুজো, এই গণেশ পুজো বাংলায় এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, ফলত আজকে কিন্তু উপস্থিতির হার একেবারে খুব, হ্যাঁ, উল্লেখযোগ্য কম, উল্লেখযোগ্য কম।
হুম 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 কম, নগণ্য। হুম।
এই শিবিরটা শুরু হয়েছে কবে থেকে আর কতদিন চলবে?
উনন আর এবছর শুরু হয়েছে সাতাশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর।
তারিখটা? হ্যাঁ, চৌঠা সেপ্টেম্বর। যে কোনো সময় এলে কি মানুষজন এখানে ভর্তি হতে পারছেন না আর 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 জায়গা নেই, ক্লাস হয়ে গেছে?
না, আর তো জায়গা নেই, কেন আমরা তো পুজোর মধ্যে ঢুকে পড়েছি, এটা হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমাদের এমনভাবেই সাড়া পাই যে রামকৃষ্ণ মিশনের মহারাজরাই কিন্তু উদ্বোধন করেন, সমাজের ডিস্টিংগুইশ পার্সোনালিটিস। এবছরেও আমরা রাজ্য সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের বিশেষ সচিব মিউটিনি বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, ডক্টর শতদল ভট্টাচার্য, তিনি ফিজিক্সের লোক কিন্তু, স্কটিশ চার্চ কলেজ।
হুম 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 হুম।
আর আমাদের নিয়ম হচ্ছে একজন স্মার্ত পণ্ডিত হচ্ছে প্রিসাইড করবে, সেটা আমি করি এদের অনুরোধে। আর শেষের দিন আমাদের সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অনুরাধা মুখোপাধ্যায় আমাদের কনভোকেশনাল অ্যাড্রেস দেবেন এবং সার্কেল সিক্সের এসআই তিনি আমাদের বিশেষ অতিথি, এবং সেদিন আমি প্রিসাইড করব।
অনেক ধন্যবাদ আপনাকে।
ভালো থাকুন।
আপনারা দেখলেন যে এই পৌরোহিত্যের যে শিবির, শিক্ষাদানের শিবির, সেটা কিন্তু চলছে। ইতিমধ্যেই জানিয়েছেন জয়ন্ত কুশারী যে সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির অধ্যক্ষ ডক্টর জয়ন্ত কুশারী, তিনি এই শিবির চালাচ্ছেন বেশ কিছু বছর ধরে। আগের দুটো বছর দেখা গিয়েছিল কিছুটা সংখ্যায় কম মানুষজন উপস্থিত হতে পেরেছিলেন কোভিডের কারণেই, কিন্তু এবার কিন্তু একশো জন এই প্রশিক্ষণ নিচ্ছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, গুজরাট, ব্যাঙ্গালোর থেকেও এসছেন মানুষজন এই প্রশিক্ষণ গ্রহণ করতে। কাজেই বাংলার কাছে আসতে হচ্ছেই সঠিক মন্ত্রোচ্চারণ শিখতে। এই বিশেষ প্রতিবেদন ছিল আপনাদের জন্য Drishtibhongi ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে।